আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন ফোর সিজন লংগান গাছে কী পরিমাণে ফুল আসছে। প্রত্যেকটা ডগায় আল্লাহর রহমতে দেখুন ফুল আসতেছে। আজ হচ্ছে আপনার নভেম্বর মাসের উনিশ তারিখ। তো এই লংগান গাছ যদি আপনার উঠানে থাকে বা আপনার ছাদে থাকে বা আপনার বাসায় থাকে, তাহলে কিন্তু মোটামুটি আপনি বারো মাসই ফল খেতে পারবেন। এই দেখুন কি পরিমাণে ফুল আসছে। আমাদের এখানে কিছু ফুল আসলে অতিবৃষ্টির কারণে নষ্ট হয়ে গেছে। তো এই মুহূর্তে কোনো বৃষ্টি নাই, আমরা মোটামুটি ভালো পরিচর্যা করতেছি, যার কারণে দেখুন গাছের চেহারা সুন্দর হয়ে গেছে এবং প্রচুর পরিমাণে ফুল নিয়ে এসে হাজির হয়েছে। প্রত্যেকটা ব্রাঞ্চে ফুল আর ফুল। আমার এই গাছটার বয়স আড়াই বছর। এখান থেকে আমরা যথেষ্ট চারা তৈরি করছি এবং সেই চারাগুলো আমরা সেল করছি। আমাদের যেহেতু নার্সারি, আমাদের উৎপাদন করতেই হয়। এই দেখুন আমাদের থেকে কিন্তু অনেকে চারা নিয়ে কমার্শিয়াল বাগান করছে বা শৌখিন বাগানিরা বাগান সৌন্দর্য বৃদ্ধি করছে এবং তারা ফল খাচ্ছে। এই যে দেখুন এখানে এই ফুলগুলো আপনারা বিশ দিন আগে আসছিল, এখানে দু একটা ফল দাঁড়ায় গেছে। অধিকাংশ ফল ফলগুলো আপনার নষ্ট হয়ে গেছিলো অতি বৃষ্টির কারণে এবং এখানে ই মিলিবাগ লাগছিল। এই যে এখানে আরেকটা ই দেখাই, দেখুন এই যে এখানে গেলাম, এটা আগের আগের সেট আপের যে ফলগুলো এই যে এখানে দেখতে পাচ্ছেন। আর এই যে নতুন করে আর একটা সেট আপ ফল সেট হয়েছে, আবার এই যে এখানে দেখতে পাচ্ছেন নতুন করে ফুল আসছে। তো এই লঙ্গানের জাতটা খুবই ভালো, আপনারা আপনাদের সংগ্রহের তালিকায় এই জাতটি রাখতে পারেন। অবশ্যই আপনার ফ্যামিলির চাহিদা পূরণ হবে। গাছ যত বৃদ্ধি হবে আপনি ফলও ইনশাল্লাহ দিন দিন তত বৃদ্ধি পাবেন। এই দেখুন স্টেপ বাই স্টেপ শুধু ফল সেট হয়ে আছে। এই যে এই গাছটাও দেখুন সেম অবস্থা, এখানে প্রচুর পরিমাণে ফুল ফল আছে। এই যে হচ্ছে ফোর সিজন লঙ্গানের পাতা, আমরা এখানে জোর কলম এবং গ্রাফটিং করি। এই দেখুন এখানে নতুন চারাগুলো তৈরি হচ্ছে আমাদের লঙ্গানের। এই যে এখানে দেখুন আমাদের জোর কলম বাঁধা আছে, তো এগুলো আমাদের সেট আপ হয়ে গেছে। এই যে এখানে জোর কলম বাঁধা আছে, তো আপনারা চাইলে চারাগুলো সংগ্রহ করে রাখতে পারেন। যে এখানে সুন্দর একটি ফোর সিজন লঙ্গানের জোর কলম চারা আছে, দেখতে পাচ্ছেন। এই দেখুন, তো আমাদের চারাগুলোর স্টক একদম শেষ পর্যায়ে। এটা আছে পিং পং লঙ্গান, এটা আছে ডায়মন্ড রিভার লঙ্গান, খুবই মিষ্টি একটি জাত। তো।